দেখো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি বিয়ের রাতের ভিডিও। বর রেডি হয়ে গেছে, বিয়ে করতে যাচ্ছে। গাড়িতে বরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। রিমি, ছোট পিসিমণি, সেজো, সেজদি মানে ও সেজো মামি, তারপর এখন ওর মা মিষ্টি খাওয়াচ্ছে। এখন বর বরণ বিয়ে করতে যাচ্ছে, ওই জন্য বরকে নিটবরকে সব আশীর্বাদ করা হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে। তারপর তোমার হলুদ জলে পা ধুয়ে দেওয়া হচ্ছে, চোখ ধুয়ে দেওয়া হচ্ছে, আর মাকে বলা হচ্ছে তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। দেখো বরযাত্রী চলে এসেছি বিয়ে বাড়ি। এখানে বিভিন্ন রকমের স্টল করেছে। স্টলে ছিল তোমার veg pasta, phuchka, coffee, kulfi, mocktail, তারপর ধোসা, ভেজ পাস্তা, আর একটা তোমার করেছিল কেশর জিলিপি। এত কিছু স্টল হয়েছিল। সমস্ত কিছু স্টল খুব সুন্দর সাজিয়েছিল, মানে খুব ভালো লাগছিল দেখতে আর কি, সাজানো টাজানো সমস্ত কিছু। এখানে সম তারই আয়োজন করা হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন যে যে স্টলগুলো হয়েছিল আমি বললাম, তা সেগুলোই। আর একটা ছিল, হ্যাঁ এটা দেখে মনে পড়ে গেল, আর একটা ছিল তোমার পনির স্যাটে। এত কিছু স্টল হয়েছিল ওখানে। এদিকে ধোসা বানানো হচ্ছে, খুব গরম গরম টেস্টি টেস্টি খাবার। স্টলে খেয়েই মানে ভোজ না খাওয়ারই ব্যাপার এরকম একটা। এখানে সবাই ধোসা খাচ্ছে, সেটারই একটা ভিডিও করেছি। এটা দিদি, আমার যারা সবাই রয়েছে। খুব সুন্দর ব্যবস্থা ছিল, খুব আপ্যায়ন ছিল, বরযাত্রীদেরকে খুব আপ্যায়ন করেছে। দেখো এখানে কি সুন্দর জিলিপি ভাজা হচ্ছে, জিলিপিগুলোর টেস্টও কিন্তু খুব সুন্দর ছিল। খুব ভালো, সব মিলিয়ে খুব খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আজ তোমাদের বরযাত্রী আর বৌভাতের ভিডিও একসঙ্গে দিয়েছি। বরযাত্রীর ভিডিওটা অল্প হয়ে যাচ্ছিল, বৌভাতের ভিডিও অল্প হয়ে যাচ্ছিল, তার জন্য দুটোকে একসাথে মিশিয়ে তোমাদেরকে দিয়ে দিয়েছি। দেখেছো পাস্তার কাউন্টারটা কত সুন্দর সাজিয়েছে, স্যালাড ট্যালাড দিয়ে বিভিন্ন সুন্দর, মানে খুব সুন্দর লাগছিল সব মিলিয়ে। এখানে দেখো বর বউকে রেডি করা হয়েছে, বউকে ছাজনাতলায় নিয়ে যাওয়া হবে, পিঁড়িতে বসানো হচ্ছে। বিয়ের পুরোটা নেই, শুধু শুভদৃষ্টি, মালা বদল এটুকুই আছে আমার কাছে, এটুকুই আমি তোমাদেরকে দিয়েছি। তারপর তো আমরা চলে এসেছিলাম, বেশি বিয়ে দেখা হয়নি। এখানে শুভদৃষ্টির জন্য ছাজনাতলায় নিয়ে আসা হয়েছে, বউ পান পাতা দিয়ে মুখ ঢেকে আছে, যেটা সবার বিয়েতেই হয়, বাঙালিদের আর কি বলতে চাইছি। শুভদৃষ্টির আগে এরকম পিঁড়িতে বসিয়ে ঘোরানো হয়, সাত পাকে ঘোরানো, তারপর শুভদৃষ্টি হয়। এখানে দেখো ঘোরানো কমপ্লিট, এদিকে ওকে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছে। ফোঁটা দেওয়াদির কাজ কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো শুভদৃষ্টি হচ্ছে, দুজন দুজনকে দেখার পালা। এরপর মালা বদল। মালা বদল মানে প্রথমেই যেটা আকন্দের ফুলের মালা দিয়ে মালা বদল হয়, তারপর তোমার এমনি যেটা গলায় পরে থাকে গোলাপ বা রজনীগন্ধা ফুলের মালা, সেটা দিয়ে মালা বদল হয়। তাই প্রথমে আকন্দ ফুলের মালা দিয়ে মালা বদল হচ্ছে।
খুব ভালো লাগছে দুজনকে, খুব সুন্দর লাগছে, খুব সাজন্ত হয়েছে বউটা, খুব মিশুকে, খুব ভালো মেয়ে, খুব সুন্দর লাগছে দুজনকে একসাথে। এখানে শুভদৃষ্টি হয়ে যাওয়ার পরে বিভিন্ন স্টাইলে যে ছবি টবি তোলার ব্যাপারগুলো থাকে সেগুলোই চলছে এখানে, ছবি তোলার ব্যাপারগুলো। খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি দেবুর বিয়েতে, ভীষণ মজা হয়েছে। আর আমি তো শাশুড়ি আগে হয়ে গেছি, দিদাও হয়ে গেছি, এখন এখন আবার নতুন করে শাশুড়ি হলাম। এই বয়সে দিদা শাশুড়ি সব কিছুই হয়ে গেছি, মামি শাশুড়ি আর কি আমি, মামি শাশুড়ি হলাম, মানে দেবুর মামিমা মানে বউটার মামি শাশুড়ি। এরপর দেখো আকন্দ ফুলের মালার পর এই ফুলদের মালা দিয়ে মালা বদল হবে। মালা বদলের জন্য আবার ছবি টবি তোলার ব্যাপারগুলো থাকে বিভিন্ন রকম। ভাবছি এখন আমরা যখন বিয়ে করেছি তখন তোমার এত মানে কি বলবো, এত প্রি ওয়েডিং ভিডিও শ্যুট এসব কিছুই ছিল না, থাকলে এগুলো আমরা করতাম, এগুলো মিস করে গেছি। চলো এবার বৌভাতের রাতে ফিরে চলে আসি। দেখো বৌভাতের রাতে সেজে গুজে বিয়ে বাড়ি চলে এসেছি, আমি আর বড়দি ছিলাম ওটা। এখানে বিভিন্ন অনেক লাইট করেছে, ডিজের একটা স্টেজ করেছে নাচের জন্য, বিভিন্ন লাইট। এখানে বিয়ে বাড়িটাও খুব সুন্দর করে সাজিয়েছে লাইট লাইট টাইট দিয়ে। ওদের বিয়েটা ম্যারেজ হলে হয়েছিল তো, আর এখানে ধরো গ্রামের বাড়ি, গ্রামের মানে জায়গা আছে, এদের তো ম্যারেজ হল না, নিজের বাড়িতে বিয়ে হচ্ছে। খুব সুন্দর লাইট করেছে, খুব সুন্দর ফুলের কাজ, খুব ভালো সাজিয়েছে, খুব ভালো লাগছিল। এখানেও খাওয়া দাওয়া ভীষণ সুন্দর হয়েছে। তারপরে কি নিজের একটা বরযাত্রীর ওখানে বিয়ে বাড়ি, আর এটা নিজের বাড়ি মানে নিজেদের জায়গায় বিয়ে বাড়ি। ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে, খুব আনন্দ করেছি। মানে বিয়ে বাড়ি মানেই তো তোমরা সবাই জানো, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, বিয়ে বাড়ি মানেই হচ্ছে একটা আনন্দ অনুষ্ঠান, ওটা আনন্দ করারই একটা ব্যাপার। খুব আনন্দ হয়েছে, খুবই আনন্দ হয়েছে, খুব মজা করেছি আমরা, ভীষণ ভালো লাগছিল। তোমাদেরকে একবার আমি লাইটটা দেখালাম, তোমরা সবাই প্লিজ আমার ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। এখানে একটা গণেশের মূর্তি দিয়ে করেছিল ফটো তোলার জন্য, ওই লাভ টাভ লেখা যেগুলো ছিল ওগুলো সেলফি স্ট্যান্ড করেছিল, খুব ভালো লাগছিল। এখানে আমি বড়দি ছর্দি, এটা একটা জামাইবাবু, আমিও সেজে গুজে বারবার দেখছি নিজেকে আর তোমাদেরকেও দেখাচ্ছি। সাজতে কে না ভালোবাসে বলো, আমিও সাজতে ভীষণ ভালোবাসি, সেজেছি তাই একটা করে ভিডিও করছি। আর নিজেকে সুন্দর দেখতে তো সবাই চায়, সেটাই হচ্ছে একটা ব্যাপার। যতই সুন্দর না হোক নিজে যেন সবার থেকে সুন্দর, এরকম একটা ব্যাপার মনে হয়, জানি না। তো আমি সেজে গুজে খানিক ছবি টবি তুলেছি, ভিডিও করেছি অনেক। এখানে ডিজেতে সব নাচ টাচ হচ্ছে, ছেলেপিলেগুলো সব নাচছে, খুব ভালো লেগেছে, খুব মজা করেছি, খুব মজা হয়েছে বিয়েতে। আমরাও নাচতে ছাড়িনি, আমরাও প্রচুর নেচে নিয়েছি ডিজের সাথে। আমি আর মিষ্টির বাবা এখানে কোথায় যে ভালো লাগছে, কোথায় যে আলোটা ঠিকঠাক পড়ছে ঠিক করতে পারছিলাম না।
এটা ডোনা একটা আমাকে নিচে থেকে ওপর পর্যন্ত কেমন সেজেছি তার জন্য একটা ভিডিও করে দিয়েছিল। এটা হচ্ছে নীল, আমার পুচকে দেওর, এটা বড়দি, আর এটা হচ্ছে রিমি বর অর্ঘ্য। এখানেও বিভিন্ন স্টল করেছে, ফুচকা, ভেজ পকোড়া, কফি। স্টলের কাছে আমরা সব দাঁড়িয়ে আছি। স্টলের কাছে গিয়ে হাত পাতে কেনা, আমরাও পেতেছি। এখানে ডিজে টিজে হচ্ছে, ওখানেই দাঁড়িয়ে আছি, সবাই মিলে নাচও দেখছি, নাচছিও, আবার স্টলে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে বউ বসানোর জায়গাটা দেখো কত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে আমাদের বউ, বউ ভাতে কত সুন্দর সাজিয়েছে, দেখেছো কেমন লাগছে বলো বউ ভাতে বউয়ের সাজটা। এখানেও চারিদিকে লাইট, ক্যামেরা, বউ বসানো স্টেজটাও খুব সুন্দর সাজিয়েছে, সব মিলিয়ে খুব ভালো লাগছিল। এটা আমার সেজো যা, সুন্দরী যা আমার। আর এ দেখো বউকে কত সুন্দর লাগছে। আমরা সবাই মিলে বলছে এদিকে তাকাও, আমি বলছি দাঁড়াও আগে অন্যদিকে তাকাবে না, আগে ভ্লগে আমার ভিডিওতে হবে, তারপর অন্যদিকে তাকাবে। আর বউকে তো ছাড়াই পাচ্ছি না, একা কোনো সুযোগই পাচ্ছি না, সবসময় এই ও না তাই এসেই আছে, যেহেতু স্পেশাল ও। এখানে দেখো সবাই নাচছে। এখানে আমি একটা ভিডিও করতে এলাম, আমিও নাচছিলাম, আমার নাচের ভিডিওটা করে দেওয়ার মতো কেউ নেই, তাই আমি নিজের নাচের ভিডিও নিজেই করতে এসেছিলাম আর কি। এখানে আমরা খেতে বসে পড়েছি, খাচ্ছি, খেয়ে দিয়ে চলে যাব বাড়ি। রাত্রের বেলা শীতকাল, বুঝতেই পারছো, বেশি রাত করা যাবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, ভালো লাগলে লাইক করো।